বাংলাদেশে আসলে সবসময়ই যেটা চলে, পরিচয়ের রাজনীতি, আইডেন্টিটি পলিটিক্স, এটা সবসময়ই বাংলাদেশে খুব প্রমিনেন্ট। কালচারাল পলিটিক্সটা ওইখান থেকেই আসে আর কি। যেমন ধরা যাক যে আমাকে যে জাতীয় নাগরিক কমিটির সদস্য বলে পরিচয় দেওয়া হলো, এটাও এক ধরনের আইডেন্টিটি পলিটিক্স আর কি। তো আমি আসলে জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে এখানে কথা বলতে আসি নাই, অ্যাজ এ পার্সন আমার কথাগুলি বলতে আসছি আর কি। বাংলাদেশে আসলে আমরা যে রাজনীতি করি, এই রাজনীতির একটা বড় অংশই মানে বাংলাদেশের রাজনীতিটা নির্ধারিত হয় সাংস্কৃতিক রাজনীতি দিয়ে। এটা আপনি কিভাবে বুঝবেন? ধরেন যে পাঁচই আগস্ট বাংলাদেশে ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটছে, এরপরে ক্যাম্পাসগুলিতে কারা রাজনীতি করতেছে এটা আমরা বুঝি কিভাবে? কাওয়ালি বেশি হলে আমরা মনে করি যে জামাত শিবির মনে হয় মানে একটা হোল্ডে আছে, আবার কনসার্ট হলে মনে হয় যে ছাত্র ইউনিয়ন বোধহয় একটা পাল্টা কোনো কিছু করতেছে। তো এই যে ঘটনাটা, এটা আসলে ঘটে কি কারণে? মানে কেন কাওয়ালি করলে আমরা মনে করব যে সে জামাত শিবির, আর কনসার্ট হলে আমাদের মনে হবে যে সে ছাত্র ইউনিয়ন বা বামপন্থী কোনো সংগঠন? এই যে বিভাজন, মানে রাজনীতিটাই চলতেছে কালচারের মাধ্যমে। রিয়েল পলিটিক্স যখন থাকে না মাঠে, তখন এই কালচারাল পলিটিক্সগুলি অনেক প্রমিনেন্ট হয়ে ওঠে। কালচারাল পলিটিক্সগুলি অনেক বেশি মানে মাঠে দখল করে নেয়, মাঠ দখল করে নেয় আর কি। তো আমাদের তো পাঁচই আগস্টের পরে অনেক বেশি দরকার ছিল আমাদের রিয়েল পলিটিক্যাল কোশ্চেনগুলি, এগুলি নিয়ে কাজ করা। তো সেই জায়গায় আমরা কিন্তু কালচারাল পলিটিক্স যেটা, সেটার দিকে অনেক বেশি, কালচারাল পলিটিক্স নিয়ে অনেক বেশি মারামারি করতেছি। আমি নিজেও করি, করতে হয় আর কি, তো সেটা অন্য প্রশ্ন আর কি, যাই হোক। তো পাঁচই আগস্ট আমরা যদি দেখি, এখানে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হয়েছে যে জুলাই অভ্যুত্থান পূর্ব ও পরবর্তী সাংস্কৃতিক রাজনীতি। বাংলাদেশের যারা সাংস্কৃতিক রাজনীতি নিয়ে লেখালেখি করেছেন, আমাদের এখানে বাংলা একাডেমির ডিজি মহোদয় আছেন, তারপরে আবুল মনসুর আহমেদ বাংলাদেশের সাংস্কৃতিক রাজনীতি নিয়ে অনেক লিখেছেন, এবং আরও অনেক আমাদের এখানে যারাই সংস্কৃতি নিয়ে লেখালেখি করেছেন অনেকেই সাংস্কৃতিক রাজনীতি নিয়ে লিখেছেন। কারণ বাংলার রাজনৈতিক মানস পরিগঠনে এই অঞ্চলের সাংস্কৃতিক রাজনীতি অনেক বড় ভূমিকা পালন করেছে। এবং মোহাম্মদ আজমের যে বইটার কথা এখানে বলা হয়েছে, ওই বইটার মধ্যে উনি বেসিক্যালি ওই জিনিসটা দেখানোর চেষ্টা করেছেন যে বাংলাদেশে যেই দুই হাজার তেরো সালের আগে পরে যেই একটা রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক যেই একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেটার পেছনে দীর্ঘ বাংলা অঞ্চলের সুদীর্ঘ যেই সাংস্কৃতিক রাজনীতির ইতিহাস, সেটা খুব গোপনে কাজ করেছে ওইটার নেপথ্যে। এটা উনি এই বইয়ে দেখানোর চেষ্টা করেছেন। তো আপনি যদি লক্ষ্য করেন, আপনি দেখবেন যে বাংলা অঞ্চলের সাংস্কৃতিক রাজনীতি, এইটা যারা এটা নিয়ে লেখালেখি করেছেন প্রত্যেকেই একটা কথা বলার চেষ্টা করেছেন যে বাংলা অঞ্চলের রাজনৈতিক যে বিভাজন, এটার পিছনে আমাদের সাংস্কৃতিক রাজনীতির অনেক বড় ভূমিকা আছে। কারণ সংস্কৃতির কোশ্চেনগুলিকে আমরা ডিল করতে পারি নাই ঠিকঠাক মতো, আমরা ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারিনি সংস্কৃতির কোশ্চেনগুলিকে। এখন কেন হ্যান্ডেল করতে পারিনি? আমি এখানে একটা ঘটনা মনে পড়লো হঠাৎ, সেটা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এখন অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে যে রবীন্দ্রনাথ কি আসলে আমাদের কবি কিনা, বা উনি কি আসলে আমাদের জাতীয় সঙ্গীত লেখ রচয়িতা হতে পারেন কিনা। তো ধরেন যে আমরা যে যখন প্রশ্নগুলি তুলি, আমরা যে আসলে প্র্যাকটিক্যাল জায়গা থেকে প্রশ্নগুলি তুলি না, তার একটা বড় প্রমাণ হলো যে ধরেন রবীন্দ্রনাথ ঠাকুরের ওই গানের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। একটা প্রধানতম অভিযোগ হচ্ছে যে এটা বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা গান। তো এর বিপরীতে যে ধনধান্যে পুষ্পে ভরা যেই গানটাকে প্রমোট করা হচ্ছে, সেটাও বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা গান, কিন্তু আমরা সেটা প্রমোট করতেছি। তো এখন মানে তাইলে আসলে ব্যাপারটা হলো যে আমরা কি কারণে সেটা করতেছি, মানে আমরা যখন কোনো একটা বিভাজন বা কোনো একটা প্যারাডাইম শিফটের কথা বলতেছি, তখন তো একটা কারণ লাগবে, একটা লজিক লাগবে, যুক্তি লাগবে। আমার হঠাৎ করে মনে পড়লো ওই দিন যে গোলাম মাওলা রনি সাহেব, উনি একটা ঘটনা প্রায় বলেন যে আব্দুল কাদের মোল্লার সাথে উনি ছিলেন জেলখানায় একই সেলে, এবং কাদের মোল্লার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনে গোলাম মাওলা রনি সাহেব খুব কান্নাকাটি করছিলেন এই জেলের মধ্যে। তো ধরেন এই ঘটনাটা আমরা আওয়ামী আমলে যত বলতাম, আওয়ামী ফ্যাসিবাদ যাওয়ার পরে কিন্তু এখন আর কেউ বলি না। কেন? মানে গোলাম সরি কাদের মোল্লা সাহেব যে রবীন্দ্রসঙ্গীত গাইতে পারেন, এইটার তো একটা কালচারাল সিগনিফিকেন্স আছে, একটা পলিটিক্যাল, মানে এই ঘটনাটা প্রচার করার তো একটা কালচারাল উদ্দেশ্য ছিল সেই সময়ে। এখন সেটা কেন আমরা বলি না যে কাদের মোল্লা সাহেবও রবীন্দ্রনাথকে পছন্দ করতেন? তো সেটা তো আমরা বলতে পারি, সেটা আমরা কেন বলি না? এই যে আমরা বলি না, এটাই আমাদের মানে কালচারাল বিভাজনগুলিকে জিইয়ে রাখে, আমাদের কালচারাল বিভাজনগুলিকে আমাদেরকে কালচারালি একত্র হইতে দেয় না। তো ধরেন আবুল মনসুর আহমেদ সাহেবের একটা থিসিস ছিল, উনি যখন পাক বাংলার কালচার, ওনার যে বইটা পরবর্তীতে বাংলাদেশের কালচার নাম হয়, সেই বইয়ে উনি একটা কথা বলতেছিলেন যে কি বলে বাংলাদেশ, বাংলা অঞ্চল, এখানে কোনো মানে সমন্বিত জাতীয় কালচার তৈরি হয়নি। এখানে দুইটা জাতি, দুইটা ধর্মীয় জনগোষ্ঠী, তারা পরস্পরের থেকে বিচ্ছিন্ন থেকে একটা নিজেদের আলাদা আলাদা কালচারের চর্চা করে গেছেন সবসময়। এবং উনি বলতেছিলেন যে পাকিস্তান যে হয়েছে এবং পরবর্তীতে যে বাংলাদেশ ভাগ হলো, বাংলা যে এক থাকতে পারলো না, এটার পিছনে এই কালচারাল বিভাজনের অনেক বড় একটা কি আছে, অনেক বড় একটা দায় আছে, অনেক বড় একটা ভূমিকা আছে। তো আমরা তো ধরেন সেই জায়গাগুলি পার হয়ে আসছি। আমরা সাতচল্লিশে পাকিস্তান ভাগ হয়েছে, একাত্তর সালে পাকিস্তান থেকেও বাংলাদেশ ভাগ হয়েছে, এবং প্রত্যেকটা ভাগের পিছনে একটা কালচারাল প্রশ্ন কিন্তু উহ্য ছিল। আমরা সাতচল্লিশে যখন পাকিস্তান ভাগ করতেছি তখন আমরা বলতেছি যে না, মুসলিম আলাদা, মুসলিম জাতি আলাদা একটা জাতি, তাদের আলাদা একটা কালচার আছে, থাকা উচিত। তারপরে ধরেন যখন আমরা একাত্তরে আবার পাকিস্তান থেকে আলাদা হচ্ছি, তখনও কিন্তু কালচারাল কোশ্চেনটা ছিল। বিশেষ করে ষাটের দশকে যখন, যেই ষাটের দশকের আন্দোলন যখন শুরু হয়, যে আন্দোলনগুলির চরিত্র মেজাজ ছিল অনেকটা কালচারাল। আপনি যদি ভাষা আন্দোলনের কথা বলেন, ভাষা আন্দোলন রাষ্ট্রভাষা আন্দোলন ছিল, সেখানে প্র্যাকটিক্যাল নিড বা রাষ্ট্রীয় নিডের অনেক ইস্যু ছিল, পাশাপাশি কালচারাল আন্দোলনটাও ছিল। যেমন ধরেন রবীন্দ্রনাথকে নিয়ে ষাটের দশকে যে আন্দোলন, তো একাত্তর সালে দেশ ভাগ হওয়ার হইল, আমরা কালচারাল একটা কোশ্চেন নিয়ে ছিল এখানে, কালচারাল একটা কোশ্চেন যে পাকিস্তান তো বাঙালি কালচারকে সাপ্রেস করতেছে, সো আমাদের সেই কালচার। তো একাত্তর হইল, তারপরেও কিন্তু সেই কালচার কোশ্চেনগুলি কিন্তু আসলে সলভ হইল না, যে আসলে কালচারাল মানে কি, আমাদের সমন্বিত কালচারটা কি হওয়া উচিত, সেই কালচারাল পলিটিক্সের জায়গাগুলি কিন্তু আমাদের স্পষ্ট হলো না। এই স্পষ্ট না হওয়ার একটা বড় কারণ হয়েছে আমাদের মানে সাতচল্লিশ এবং একাত্তর যে কারণে ঘটছে, এটাকে এই কারণটাকে যথাযথভাবে বিশ্লেষণ করতে না পারা এবং এই যে এই এটাকে অ্যাকসেপ্ট করতে না পারা, এটা একটা বড় কারণ এই কালচারাল বিভাজনের। যেমন ধরেন যে ধর্ম, আপনি এখন যে কাওয়ালি হচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে, কাওয়ালি তো কোনোভাবেই আপনার কালচারাল এক্সপ্রেশন হিসাবে এটা কোনো ধর্মীয় এক্সপ্রেশন না। কারণ আপনি যদি ইয়ে করেন, আপনি যদি আর্ট ফর্মের জায়গা থেকে কল্পনা করেন, কাওয়ালি বিশ্বব্যাপী অনেক জনপ্রিয় হয়েছে বলিউডের মাধ্যমে বেসিক্যালি। মানে আগে যেই কাওয়ালি ছিল মাজার কালচার, মাজার থেকে যেই কাওয়ালি কালচারের উৎপত্তি, সেটা আন্তর্জাতিকীকরণ হয়েছে কাওয়ালির বলিউডের মাধ্যমে, নুসরাত ফতেহ আলী খানের মাধ্যমে। তো বলিউডের মাধ্যমে যেই জিনিসটা বিখ্যাত হয়েছে সারা পৃথিবীতে, সেই জিনিসটা নিশ্চয়ই মানে ইসলামী জিনিস হইতে পারে না, কোট আনকোট, ঠিক আছে? তো এখন ধরেন যে আমরা ইসলামী জিনিস হিসেবে যখন কাওয়ালির চর্চা করতেছি বা কাওয়ালিকে আমরা যখন একটা ইসলামীকরণ করে একটা ইসলামী জিনিস বানানোর চেষ্টা করতেছি, তখন কিন্তু আমরা ওই যে কালচারাল যেই মানে কালচারাল এক্সপ্রেশন সেই জায়গা থেকে কিন্তু কাজটা করতেছি না। আমরা ভুলে যাচ্ছি যে কালচার মাত্রই ধর্ম নয়। মানে আপনার যেটা কালচার, এই কালচার আবুল মনসুর আহমেদ তার ওই বাংলাদেশের কালচারে লিখতেছিলেন আর কি, যে কালচার হলো একটা গাছের মতো আর ধর্ম হয়েছে সেই গাছের একটা ফল। মানে আপনার গাছ অনেক কিছু নিয়ে থাকে, গাছের মধ্যে কাঁটা থাকে, পাতা থাকে, ঝোপঝাড় থাকে, অনেক কিছু থাকে। আপনি একদম ক্লিন ধর্মকে কালচারে রূপান্তর করতে পারবেন না। মানে আপনি যদি চিন্তা করেন যে ধর্মীয় প্রত্যেকটা বিধিবিধান আমি যথাযথভাবে মেনে তারপরে আমি সেটাকে কালচারে রূপান্তরিত করবো, এটা মানে এটা কোয়াইট ইম্পসিবল। কারণ আপনি যদি ইভেন ক্লাসিক আমলের রাষ্ট্রগুলোকেও দেখেন, ধর্মীয় রাষ্ট্রগুলি, ইসলামী রাষ্ট্রগুলি, খেলাফতি রাষ্ট্রগুলি যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে সেখানে কালচার মানে কালচারকে ধর্ম দিয়ে বাউন্ডারি দেওয়া, ব্যারিকেড দেওয়া, এটার চেষ্টা ইভেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেন নাই। যখনই কোনো কালচারাল এক্সপ্রেশন সমাজের মধ্যে যেগুলা স্বতঃস্ফূর্ত কালচারাল কালচারাল এক্সপ্রেশন যখন উনি দেখছেন, উনি কিন্তু সেগুলোকে বাউন্ডারি দেওয়ার ট্রাই করেন নাই। তো আমরা এই যে ধর্ম এবং সেকুলারিজম যেটা নিয়ে তুষার ভাই বলছেন, আরও বলবেন বক্তারা, এই যে আমাদের একটা মানে এই কোশ্চেনগুলোকে যে সলভ করতে না পারা সমাজের মধ্যে, আমরা যে কাওয়ালি করতেছি এটা কিন্তু সেকুলার কাজ করতেছি আমরা। মানে আপনি দেখেন যে কাওয়ালি যেটা করতেছি এটা কিন্তু আমরা সেকুলার কাজকর্ম করতেছি। আপনি দেখবেন যে যদি আমি ধরে থাকি যে জামাত শিবির তারা কাওয়ালি করে, আমি যদি ধরি, দেখবেন যে এটার বিরুদ্ধে বলার মতো মুসলমানও কিন্তু আছে। অনেক মুসলমান আছে যে না, সে কাওয়ালি এগুলো তো খারাপ জিনিস, কাওয়ালি কি আবার, কাওয়ালি এখানে তো গান বাজনা হচ্ছে, মেয়েরা যায় নাচানাচি করতেছে, এগুলি তো উচিত না। তো তখন আবার ধরেন যে এদেরকে আমরা বলি যে জঙ্গি। তো এখন এই যে ধরেন এই যে নানান বিভাজন, তো এই এইটা তো আমাদের বোঝা দরকার যে আমরা যে কাওয়ালি করতেছি এই কাওয়ালিটা তো ইটসেলফ একটা একটা সেকুলার এক্সপ্রেশন। তো আমরা ওই জায়গাটা যে না বুঝি না, আমরা যারা ইসলামিস্ট সোকল্ড, আমরা ইসলামের কথা বলি বা যারা সেকুলারিজমের কথা বলি, কোনো পক্ষই আসলে এই বোঝাপড়াটায় আমরা আসতে পারি না। যে যে কথাটা তুষার ভাই বলছেন যে মানে প্রত্যেকটা আমরা যেই সামাজিক এক্সপ্রেশনগুলি থাকে, আমাদের যে কালচারাল এক্সপ্রেশনগুলি থাকে, সেগুলির মধ্যে ইনহেরেন্ট অনেকগুলি ধর্মভাব লুকায়া থাকে, আবার অনেকগুলি সেকুলার ভাবও থাকে সেগুলির মধ্যে, এটা জড়াজড়ি করে থাকে। এটা আপনি অনেক ভালো বুঝবেন যখন আমরা আন্দোলনটা করছি, এই গণ অভ্যুত্থান যখন হলো, সেই গণ অভ্যুত্থানের সময় কিন্তু আমরা যখন আমরা আন্দোলন করছি তখন কিন্তু আমরা দেখি নাই যে আমার পাশে যেই লোকটা সে কি পোশাক পরা, বা সে কি রবীন্দ্রনাথের ভক্ত নাকি সে জীবনানন্দ দাশের ভক্ত নাকি গোলাম মোস্তফার ভক্ত। এরপরে আমি নিজে দেখেছি যে মানে এটা এখানে বলা উচিত হবে কি না, তারপরে বলি যেহেতু লাইভ এক্সপিরিয়েন্স, মানে একজন একজন পাঞ্জাবি পায়জামা পরা লোক তিনি একটা মহিলাকে সিগারেট ধরায় দিচ্ছেন, এটা আমি দেখছি, এটা আমি বলি অনেক জায়গায়। মানে এই এই দৃশ্যটা আমার মানে এটা দৃশ্য হিসেবে ভালো কি খারাপ সেটা আমি জানি না, কিন্তু এটা একটা সিগনিফিকেন্ট দৃশ্য যে ওই মোমেন্ট ওই মোমেন্টে কী ধরনের স্পিরিট নিয়ে মানুষ রাস্তায় আন্দোলন করছে, সেইটার একটা সিগনিফিক্যান্ট মোমেন্ট আমার কাছে মনে হয়েছে ওই ঘটনাটা। তো ওই যে স্পিরিটটা আমাদের মধ্যে ছিল, যে স্পিরিট দিয়ে আমরা আন্দোলন করছি, যে স্পিরিট নিয়ে আমরা আমাদের আগের যেই ফ্যাসিস্ট সরকার সেটাকে হটায় একটা নতুন পরিসর, একটা নতুন পলিটিক্যাল পরিসর, কালচারাল পরিসর গঠনের জন্য আমরা চেষ্টা করছি, সেই জায়গাটা এখন ভুলে গেলে তো চলবে না। যেমন কাওয়ালি, এটা আমরা করছি ঢাকা ভার্সিটিতে, কাওয়ালির জন্য হামলা হয়েছিল, আমরা সেখানে আন্দোলন করছি, সেখানে তো আমরা কালচারাল প্লুরালিটির কথা বলছি, কালচারাল হেজিমনির কথা তো আমরা বলি নাই, আধিপত্যবাদের কথা তো আমরা বলি নাই। তো সেই জায়গাগুলির থেকে যদি আমরা জিনিসগুলি বুঝি তাহলে, আর যদি আমরা না বুঝি তাহলে কিন্তু ওই যে যেই সংকটের কারণে আমরা বারবার এই গ্যারাকলে পড়তেছি, যেমন আজম স্যার খুব ভালোভাবে বিশ্লেষণ করছেন ওনার সাংস্কৃতিক রাজনীতি বইয়ের মধ্যে যে কেন আশি এবং নব্বইয়ের দশকে উদীচী এবং এই যে ষাটের দশকের যে কালচারাল এক্সপ্রেশনগুলি ছিল সেগুলি কেন আবার শক্তিশালী হয়ে সমাজে ফিরে আসলো, এবং ওই সমস্ত কালচারাল এক্সপ্রেশনের ভিতরেই কিভাবে কিভাবে ইসলাম ফোবিয়া এবং ওয়ার অন টেররের নানান কলকবজা তৈরি হলো, এটা উনি এখানে ব্যাখ্যা করছেন। এখন আমরা যদি ওই একই কাজ করি যে আমাদের এখানে দুইটা রেডিমেড কালচার আছে, মানে রেডিমেড কালচারটা কীরকম, যে বামপন্থীদের বা হলো গিয়ে সেকুলার সোকল্ড এটাকে অ্যাটাক দেওয়ার জন্য এক ধরনের কালচারাল সেট আপ আছে। ধরেন যে রবীন্দ্রনাথের বিরুদ্ধে আমি একটা কথা বলে দিলাম, এটা এটা সেকুলারদের একটু চেতাইলাম, ঠিক আছে। আবার ধরেন যে মানে কি বলে আমি একটু জিন্নার প্রশংসা করলাম, এটা একটু সেকুলারদের আমি একটু চেতাইলাম। আবার সেকুলাররা ধরেন যে একটু ইসলামিস্টদের, এই যে কিছু রেডিমেড এক্সপ্রেশন আছে, এই রেডিমেড এক্সপ্রেশনগুলিকেই যদি আমরা আবার আমাদের কালচারাল এক্সপ্রেশন হিসাবে আত্মস্থ করি বা অ্যাডপ্ট করি, তাইলে কিন্তু ওই পুরাতন কালচারাল বিভাজন বা কোশ্চেনগুলি সলভ হবে না।